সব করে মাছ দেখেন, রক্ত দেন সোনালি কালার দেখছেন?
আরে দেখছি তো।
কেজি 1800 টাকা কেজি।
মাছ নাই বলি তো 1800 টাকা কেজি।
দেখেন কাকা, কিনা বেশি।
কত বেচতে পারবেন?
একদম
একবারে বেচার মতো বলেন।
1750 টাকা দিতে হবে।
আমার এখানে মাছ কিনতে এসেছি, আপনার দাম নিলে
একদম 1750 টাকা দিতে 1750 একদম 1700 টাকা কিনা 50 টাকা লাভ করছে আপনি।
হ্যাঁ,
কত দুইটা দাম বলে না আঙ্কেল? আর দর্শক 1750 টাকা কেজি ইলিশের দাম, 1700 টাকা ভাই, 1700 টাকা কিনা, আর বেচা কিনা করবেন 1750।
50 টাকা লাভ হলে দিন,
ও 50 টাকা লাভ হলে দিবেন। কাজীর ভাই
ভাই আমি এখন ক্যামেরার সামনে আসলে হইতে পারবো না।
ক্যামেরার সামনে আসা লাগবে না, পিছনে থাকেন আপনি। ইলিশের কেজি কত বিক্রি করতেছেন এখন?
কেজি দাদা 1900 রাখা যাবে।
1900 টাকা কেজি।
হ্যাঁ, 1 কেজি 150 গ্রাম সাইজ থাকে।
ও 1 কেজি 150 গ্রাম। আনছেন কত করে ভাই?
ছোট বড় মিলে ভাই 1675 টাকা কেজি আছে।
দর্শক 1900 টাকা কেজি সাইজের ইলিশ, 1 কেজি 100-200 গ্রাম ওজন হবে এক একটা মাছ। দেখতেই পাচ্ছেন যে হাতের উপরে রয়েছে চাঁদপুরের ইলিশ। পুরো ঘাট ঘুরে দেখেছি, কোনো পদ্মার ইলিশ নেই। আর এবং চাঁদপুর মোহনা সহ তিন নদীর যে ইলিশগুলো রয়েছে এগুলো কিন্তু সুস্বাদু হয় এবং খেতে কিন্তু পদ্মার মতোই লাগে। একেবারে পদ্মার পার ঘেঁষে রয়েছে চাঁদপুর মোহনাগুলো নদী।
বাবা কেজি হয়ে গেছে, সব জায়গায় কেজি।
কেজি কত?
কেজি 1800 টাকা।
2000। হ্যাঁ, তাহলে শ্রীনগর থেকে ভালো, তাহলে শ্রীনগর থেকে নেই ভালো।
এক একটা কাকা 1 কেজি 100 গ্রাম 150 গ্রাম এরকম ওজন হইব।
দিলেন আর লয়ে গেলাম।
আপনি দেখেন আল্লাহর বান্দা, আপনি তো খাওয়াই লোক হইলে আপনি এই কথাটা কইতেন না।
খাওয়াই না তো আমরা
আমি আপনি কি কইছি এই কথাটা তুলে আমার লাগে ফ্যাক্টটা ধরতেন না। আমি আপনি হ্যাঁ চাই 2000, আমি তো দেখেন গা 1600 1700 টাকা নেন, তাও আপনি বাবা মাফ করে দিন বাবা, আপনার আমার কোনে
না, আপনার কাছে খাওয়াই আনি
না কই খাওয়াই তার কাছে জিজ্ঞান এটা।
এই মেয়ে খাওয়া না হলে কি বড় ইলিশ কিনতে আইছে?
না না না, খাওয়াই
হ্যাঁ, তো হিসাব করে কথা কইতে হইব না কি বড় মাছ দাম করে?
অনেক বড় মাছ দাম করে দেখে 1700 কইলে রয়ে গেল, লয়ে গেলাম আর কি। কত করে আগে এটাই হিসাব ওজন দিবেন আগে কথা কইছে।
নিলে আর কথা না কয়ে ওজন পারা হইলে আরেকজনের আবার দাম আপনি নিলে যে ওজন 15,200 টাকা কেজি না। না না ভাই, 15 আর যদি কোন যে 20 টাকা কম না, মাছ নিবে চারটা মাছ গাড়ানো। আপনি একখানে চারটা নিবেন দেখি 1900 আর কম হবে না,
আর দর্শক 1900 টাকা দাম চেয়েছে এবং 1800 টাকা কিন্তু গ্রাহকে যে ইলিশ ভোজনকারী রয়েছেন মাছ ক্রয় করতে এসেছেন দাম বলেছেন 1800 টাকা কেজি হলে চার চারটা ইলিশ ক্রয় করে নিতেন। কাদির ভাই
50 টাকা করে নিবেন, 50 আর 50। আহেন আহেন।
অসাধারণ একটি পদ্মা তরতাজা আইর এসেছে এখনই 25,000 দাম ধরেন, 25,000।
কত কন? আর কত? আয় 1200, 1300, 1300, 1300, 1300, 1300। বসা হইলে বসা নিলাম না, আপনাকে বসাটা নিলাম না, আমরা খাম নিলাম। 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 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 পাঁচ পাইছে। আর 1400, 1400, 1400 কিছু নাই। 1400, 1400 মাছ খাইছে। 1400, 1400, 1400, 1500, 1400, 1400, 1400। 2200, 2200 আগে মাছ দেখে ভালো মাছ দাম করে আসবে। পচা পচা এই কত গ্রাম হবে না। হ্যাঁ তোমার
32, 32,
দর্শক, নদীর অসাধারণ, এক কথায় অসাধারণ মাছ, রিঠা, ট্যাংরা সহ যে মাছগুলো রয়েছে নদীর আইড়, এই মাছগুলো মাত্র 3200 টাকায় বেচা কিনা করা হয়েছে।
গাবাইতে বেসনের লিগা।
27 2 2700, 27 1, 27 2 2700, 27 1, 27 2 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700।
2700 টাকায় বেচা কেনা।
2100, আপনাদের কারণ 2100, 21, 2100, 2200, 22, 2200, 22, 2200, 2200, 22, 2200, 22, 2200, 22, 2200, 2200, ফেরেস ফেরেস, 2200, 22, 2200, 22, বাসা মাছ, 2200, 2200, 2200, 22, 2200, 22, 2200, 2200, 2200, রে রে রে।
ওই পিছনে গেছে।
1200, 1200, 1200, 1200, 12, 1200, 12, 1200, 12, 1200, 1200, 1200, 12, 1200, 1200, 1200, 12, 1200, 12, 1200, 12, 1200, 12, 1200, 1200, 12, 1200, দেখালো 1200, 12, 1200, 1200 কে 1200, 1200 কে 1200, 1200, চল চল, 1200, 1200, 1200, এই প্লেট দিলাম, পাড়ের মাছ আছে 1200 টাকা, 1200, 1200, 1200, 1300, 13, 1300, 13, 1300, 12, 1200, 1200, যে হাত ডাক ভাই, 1200, 1200, 12, 12, 1200, 1200, 1300, 1300 দেন, 1200 দেন। আয় কত কত কর, এরকম সাক্কা পাইলে পাইবেন না, একটা সব সাক্কা পাইলে না না 15 কত? 1000 না।
আমি বহুত দূর থেকে এসেছি আমি।
1700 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 1700।
ব্যাগ ধরো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো।
ও, নদীর চিংড়ি এসেছে আরও। আসলে পানি বাড়ার সাথে সাথে যেন মাওয়াঘাটের চিংড়ির বৃদ্ধি হয়েছে এবং অনেক মাছ পাওয়া যায়। অন্যান্য মাছের তুলনায় নদীর ফ্রেশ চিংড়িগুলোই বেশি পাওয়া যাচ্ছে।
আর 2500, 2600, 2700, 2800, 2900, 3000, 3000, 3200, 3200, 3400, 3400, 3600, 3600, 3600।
দর্শক দেখতেই পাচ্ছেন যে 2800 টাকা থেকে দাম ধরে এখন 3600 টাকা পর্যন্ত উঠেছে মাছের মূল্য, 3800 টাকা।
4000, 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 4000।
আলা খাবলা দিব, আলা খাবলা দিব।
মাগুর 3000 টাকা 800 টাকা।
5000 টাকা মাল। ওই মাছ এলো।
তো খাও না আদা।
না।
খাও। বাইরে।